প্রথম আলোয় প্রকাশিত খবর, পেট্রোল, অকটেন, ডিজেল এগুলোর দাম কমেছে। এখন কত টাকা কমেছে, আবার এমন যেন না হয় এক টাকা কমায় পরবর্তীতে দশ টাকা বাড়ানো হয়, অতীতে আমরা দেখেছি। আশা করি এরকম এবার হবে না। আমরা প্রথম আলো থেকে আজকে পড়ছি একত্রিশে আগস্ট। ষষ্ঠ দফায় আগামী সেপ্টেম্বরের জন্য ঘোষিত দামে প্রতি লিটার ডিজেল ও কেরোসিনের দাম কমেছে এক টাকা পঁচিশ পয়সা। পেট্রোল ও অকটেনের দাম কমেছে ছয় টাকা। জ্বালানি তেলের নতুন দাম পহেলা সেপ্টেম্বর থেকে কার্যকর হবে। এর আগে আগস্ট মাসে জ্বালানি তেলের দাম অপরিবর্তিত ছিল। জ্বালানি তেলের নতুন দাম নির্ধারণ করে আজ শনিবার প্রজ্ঞাপন জারি করে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। এতে প্রতি লিটার ডিজেল ও কেরোসিনের দাম একশো ছয় টাকা পঁচাত্তর পয়সা থেকে কমে হয়েছে একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। পেট্রোলের নতুন দাম প্রতি লিটার একশো সাতাশ টাকা থেকে কমে হয়েছে একশো একুশ টাকা ও অকটেনের দাম একশো একত্রিশ টাকা থেকে কমে হয়েছে একশো পঁচিশ টাকা। এমন যেন না হয় যে এক টাকা কমলো আবার দশ টাকা বেড়ে যায়, অতীতে আমরা এমন বহু চিত্র দেখেছি। আবার যেহেতু তেলের দাম কমেছে, বাস ভাড়া, প্রাসঙ্গিক যতগুলো পরিবহনের ভাড়া আছে একটু কম হওয়ার কথা যৌক্তিক অর্থে। আমরা দেখি অনেক সময় আপনাদের ওই যে সিলিন্ডার গ্যাসের দাম নির্ধারণ করে দেয় কর্তৃপক্ষ একটা, পরবর্তীতে বেক্সিমকো বলেন, বসুন্ধরা বলেন, যতগুলো গ্যাস এই সিলিন্ডার ব্যবসায়ী আছে তারা এগুলো নির্দেশনা মানে না। কিন্তু এখন তো মানার কথা। তারা এতটাই ঘাটতেরামি করে সরকার নির্ধারিত যে রেটটা দিয়ে থাকতো তারা সেটা মানতো না। পরবর্তীতে এটা ডিলার পয়েন্ট, তারপরে পাইকারি পয়েন্ট, খুচরা পয়েন্টে মানুষ অতিরিক্ত দামে কিনতো, যা বলতো তার চাইতে দুই তিনশো টাকা বেশি হতো। আশা করি সিলিন্ডার ওই বোতলজাত গ্যাসের ক্ষেত্রে এখনই ভাবার সময়, এখন নতুন নাম দাম একটা নির্ধারণ করে দিবেন এবং সেটা যারা মানবেন না সেটা একটু দেখার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ একটু কাজ করবেন। মানুষ যেন একটু শান্তি পায়। মানুষ কি খুঁজে? সবাই পাঁচাটা পলিটিক্স করে না, রাজনৈতিক দলের গোলাম সবাই না। একজন মানুষ ছোট একটা ব্যবসা করছে, ছোট একটা চাকরি করছে, না হলে সে উদ্যোক্তা, সে চায় তার যেন অসুবিধা না হয়, তার প্রতিষ্ঠানে, তার ব্যবসায়, তার ব্যক্তিগত জীবনে কেউ যেন অশান্তি সৃষ্টি না করে, তার জমি যেন কেউ দখল না করে, তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে কেউ যেন চাঁদা না চায়। এই তো সে হাসপাতালে যাবে, সঠিক চিকিৎসা যেন সে পায়, সে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যাবে, সঠিক সেবাটা যেন সে পায়। এই এই তো মানুষ চায়, বাংলাদেশের মানুষের এই তো প্রত্যাশা। এখন দালাল, লুটপাট, খপ্পরবাজ, প্রতারক, ওদের প্রত্যাশা অন্য লেভেলের। তারা একটা চায় একটা গণতান্ত্রিক রাষ্ট্র, তারা চায় একটা রাজনৈতিক দল যার লেজুর বৃত্তি এবং তাকে ভাই ভাই বলে সে তার ফায়দা হাসিল করে নেবে। ওই যে দেখেন না, কোনো নেতার পিছে যে এত লোক নাচে, এত বেকার লোক নাচে, কেড়ে নাচে? আপনাকে মনে হয় নেতাকে খুব বেশি ভালোবাসে? না, নেতাও চোর, জনগণও ওই যে কর্মীরাও চোর। এবং এটা কোনো একটা দলকে বলবেন তাহলে আপনি দল কানা। স্বাধীনতা পরবর্তী তিপ্পান্ন বছরের শাসন কার্যকে দেশের মানুষ দেখে নাই? দেখেছে। কেউ সুন্দর করে দেশ চালায়নি, সবার আমলেই লুটপাট, চাঁদাবাজি, খপ্পরবাজ সব কিছু চলছিল, কারো কম কারো বেশি, এই হচ্ছে পার্থক্য। কেউ ছোট চোর, কেউ বড় চোর। আর গত বিগত ষোলো বছরে যারা ছিল তারাও মাত্রাতিরিক্ত করেছে এবং শেষ দিকে এসে কোমলমতি ছাত্রদেরকে, ছাত্রীদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে, পথচারীদেরকে, সাধারণ মানুষদেরকে মারতে মারতে হাজার করে ফেলেছে এটা, এবং এখনো আহত প্রচুর পড়ে আছে। এটা ছিল তাদের সর্বশেষ মারাত্মক জঘন্যতম অপরাধ। আর বাকি অপরাধগুলো যেগুলো, এইটা মোটামুটি অন্যরাও করতো, তারাও করতো, কেউ কম কেউ বেশি। কিন্তু শেষ দিকের অপরাধ কিংবা তাদের অনেক লোককে গুম করে ফেলা, সেই অপরাধগুলো ছিল মাত্রাতিরিক্ত অতীতের সরকার থেকে বেশি, যার কারণে তারা ছাত্র জনতার হাতে তাদের আমলনামা, তাদের পাপের প্রায়শ্চিত্তের শিক্ষা পেয়েছে। আশা করি অদূর ভবিষ্যতে জনগণের ম্যান্ডেট নিয়ে যে বসবেন, সে যেই বসেন মানব থেকে দানব হবেন না, দমন পীড়নের সরকার হবেন না, লুটপাটের সরকার হবেন না, সিন্ডিকেট চাঁদাবাজির সরকার হবেন না। হলে পরবর্তী আলফা জেনারেশন, আমজনতা এবং মহান আল্লাহ পাক আপনাদেরকে এরকম অপমানিত করবে, টেনে হিঁচড়ে নামাবে। তাই একবার ভাবেন যে স্বাধীন দেশ, এতদিন লাগে না একটা দেশের কাঠামো ঠিক হতে, কিন্তু এত লোভী, এত মানুষ, এত প্রতিহিংসা রাজনীতি যা দেশকে দিন দিন নিচের দিকে নিয়ে যাচ্ছে। আশা করি উপরের দিকে এখন উঠবে। তাতে সকল রাজনৈতিক দলের মন মানসিকতা পরিবর্তন করতে হবে। রাজনীতি মানে ব্যবসা, মজার ধান্দাবাজি থেকে দূরে সরে আসেন সবাই, এ টু জেড। আর রাজনৈতিক গোলামি করার আগে ভাইবেন, শিল্পী, নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, যে একটা দলের গোলামি করবেন, পা চাটবেন, তাহলে আপনার পরবর্তী আপনার কি হয়, এগুলো করিয়েন না। মানুষের পক্ষে থাকবেন, মানুষের কথা বলবেন, মানুষের জন্য কাজ করবেন। আল্লাহ হাফেজ।